ওখানে নামাজের আগে পরে কিছু রাজনীতি হয়। নামাজের আগে পরে খুতবার নামে রাজনৈতিক বক্তব্য দেওয়া হয়। মন্দির মসজিদে রাজনৈতিক বক্তব্য চলবে না। মসজিদ ইবাদতের জায়গায় আল্লাহর ইবাদত করবে। কে কোন দল করে সেটা তার ব্যাপার, কিন্তু মসজিদের ব্যাপার কোন সুনির্দিষ্ট রাজনৈতিক দলের বক্তব্য যেন কখনো বয়ান না হয় সেদিকে খেয়াল রাখতে হবে। আমাদের দেশের মানুষ ধর্মপ্রাণ, তাই তাদেরকে বিভ্রান্ত করা খুব সহজ। আর আমাদের দেশের মানুষ আলেম ওলামাদেরকে বিশ্বাসও করে। তারা যে কথাটা বলে, সাধারণ গরিব লেখাপড়া জানে না, তারা কান পাতা শুনে কখনো কখনো বিভ্রান্ত হয়ে বিশ্বাসও করে। তারা যে সব কথাই ভালো কথা বলে তা নয়। যেমন ব্যাংকের টিকিট বিক্রি করে, আপনি রোজা করেন রাখেন না, নামাজ পড়েন না, আল্লাহর ইবাদত করেন না, আল্লাহর ফরজটা করেন না, আপনি একটার মধ্যে ভোট দিলে আপনি কিন্তু বেহেশতে চলে যাবেন, এরকম কথা হতো। এবং এই যে আপনাদের মা বোনেরা আছেন, আপনাদের এখানে সন্ধ্যার পরে দুজন তিনজন বোরকা পরে কোনো কোনো বাড়ি ঢোকে, ভোট চায়, ঢোকে গেলে একটা ছোট্ট কোরআন শরীফ, কোরআন শরীফে হাত রেখে কাউকে তোবা কাটায় অথবা কসম কাটায়। এই ভোটের প্রশ্নে, যে কোনো প্রশ্নে, সে পবিত্র কোরআন বলেন, গীতা বলেন, বাইবেল বলেন, এই স্পর্শ করে শপথ গ্রহণ করানোটা গুনাহ, মারাত্মক গুনাহ। যে কসম খায় তার কথা বিশ্বাস করো গুনাহ, যে কসম খোরকে বিশ্বাস করে ওইটা গুনাহ। এটা ইসলামের সুস্পষ্ট। এই যে খালেদা জিয়া 9 বছর আন্দোলন করলো, 16 বছর শেখ হাসিনার দ্বারা নির্যাতিত হলো। আমার মনে এই খুলতে পাবেন, পাবেন খুলতে। ওই বুড়িরা তো বাঁচার সাধ্য, 80 বছর বয়স হয়েছে। হাসিনা বলে নাই খালেদা জিয়া সম্পর্কে যখন তার কাছে মুক্তি চাওয়া হয়, দেখেন আল্লাহর গায়েব দুনিয়ার গায়েব, এই পৃথিবীতে আল্লাহ বিচার করে দেখাই দিল যে তোর জেল টেলের দরকার নাই, একবারে লটকাই দিল। কি ফাঁসি, এক ফাঁসি দেখছে, আরো কয়টা ফাঁসি আসছে ওর জীবনে দেখে দেখবেন আরো কয়টা রায় ফাঁসি। আর ওর যতটি মামলা আছে ওই মামলায় যদি 2-4 বছর করে জেল হয়, তারপরেও 400 বছর জেল হবে।